আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ডাকসু ও জাকসুতে শিবিরের জয়ের পর এবার রাকসু ও চাকসুতেও শিবিরের জয়ের ধ্বনি। চলুন আজকে সংক্ষেপে জেনে নেই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের রাজশাহী বিশ্ববিদ্যালয় রাবি শাখার ভিপি প্রার্থী মোহাম্মদ মোস্তাকুর রহমান জাহিদ সম্পর্কে। গত 23শে সেপ্টেম্বর সভাপতির পরিচয় প্রকাশের পর তুমুল আলোচনার কেন্দ্রবিন্দুতে আসে জাহিদ। শিবিরের এই নেতার বাড়ি নীলফামারী সদরের কচুকাটা ইউনিয়নে। তার বাবা মোহাম্মদ মোজাহারুল হক স্থানীয় দাখিল মাদ্রাসার শিক্ষক। শিবিরের এই নেতা গত বছর জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় থেকে ফেলোশিপ পেয়েছেন। মোস্তাকুর রহমান জাহিদ রাবির অ্যাগ্রোনমি অ্যান্ড এগ্রিকালচারাল এক্সটেনশন বিভাগের 2016-17 সেশনের শিক্ষার্থী। অনার্সে তার সিজিপিএ 3.76। বর্তমানে তার মাস্টার্সের দ্বিতীয় সেমিস্টার চলমান। মাস্টার্সের প্রথম সেমিস্টারে 3.92 পেয়ে তৃতীয় হন। নাম প্রকাশে অনিচ্ছুক বিশ্ববিদ্যালয়ের এক শিবির নেতা বলেন, জাহিদ ভাই অনেক মেধাবী। গত 15 বছর আমরা বিভিন্ন কারণে প্রকাশ্যে আসতে পারিনি। ফ্যাসিস্ট হাসিনা আমাদের ভয়ঙ্কর হিসেবে প্রমাণ করানোর চেষ্টা করত। সর্বোপরি আমরা চাই প্রত্যেকে প্রত্যেকের রাজনৈতিক চর্চা করুক। তবে রাকসু নির্বাচনে ভিপি পদের জনপ্রিয়তার দিক থেকে এগিয়ে আছেন রাবি শাখার ছাত্র শিবির সভাপতি আমাদের এই জাহিদ ভাই। প্রিয় দর্শক, রাকসুতে শিবিরের জয়কে আপনি রাজনৈতিক অঙ্গনে কিভাবে দেখছেন? আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না এবং এই চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।